আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা যারা অনার্সের ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছেন, ফার্স্ট মেরিটে চান্স পেয়েছেন, তাদের চূড়ান্ত ভর্তির যে ফর্ম পূরণ আছে সেই বিষয়টা সম্পর্কে আপনাদের সাথে কিছু ধারণা দিতে এসেছি। মূলত কি কি ধরনের কাগজ লাগতে পারে, কি কি ধরনের পেপারস লাগবে, ডকুমেন্ট লাগবে, তারপর ক তারিখে কীভাবে অনলাইনের মাধ্যমে কীভাবে সিস্টেমে, কোন সিস্টেমে আপনারা এই চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করবেন এবং কলেজে জমা দিবেন, সেই বিষয়ে একটি বেসিক ধারণা দিতে আসছি। তো আপনারা যারা চান্স পেয়েছেন মূলত তাদেরকে প্রথমে জানাই অভিনন্দন। এবং আপনাদের এই যে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ আছে সেটার ডেডলাইন হচ্ছে 15ই জুলাই। প্রথমে আপনার যেটা মনে রাখতে হবে যে ডেডলাইনটা আপনার ভুলে গেলে চলবে না। আসলে আপনাদের ডেডলাইন চলে যাওয়ার পর 15 জুলাইয়ের এক সেকেন্ড পরে হলেও আপনারা আর ভর্তি যে ফর্ম পূরণ আছে সেটা আর ফর্ম পূরণ করতে পারবে না, তারা সার্ভারটা অফ করে দেবে বেসিক্যালি। তো আপনারা মনে রাখবেন যে 15 জুলাইয়ের আগে আপনাদের চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং সেটা কলেজে জমা দিতে হবে। তো প্রথমেই হচ্ছে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণের শেষ তারিখ। শেষ তারিখ ফার্স্ট মেরিটে যারা চান্স পেয়েছেন তাদের চূড়ান্ত ভর্তির ফর্ম পূরণের শেষ তারিখ হচ্ছে 15ই জুলাই। এর আগে আপনারা এই কাজটা শেষ করতে হবে। তারপর হচ্ছে অনলাইনে পূরণ করা চূড়ান্ত ভর্তি ফর্মের প্রিন্ট কপি। আপনারা যে আবেদন করবেন সেটার প্রিন্ট কপি অবশ্যই আপনার নিজের কাছে রাখতে হবে। তারপর হচ্ছে নিজের এসএসসি এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড। আপনারা যে এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছেন সেই পরীক্ষার যে অ্যাডমিট কার্ড রয়েছে এবং রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, এই অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডটি অবশ্যই কলেজে জমা দিতে হবে। আপনারা আবার এটা ভাববেন না যে আপনারা হয়তো যে রেজিস্ট্রেশন কার্ড অ্যাডমিট কার্ড জমা দিয়েছেন সেটা আর আনতে পারবেন না, এটা মোটেও না। আপনাদের যখনই প্রয়োজন হবে তখনই কলেজে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা এই ডকুমেন্টগুলো আবার আনতে পারবেন, আবার কলেজে জমাও দিতে পারবেন। তো বেসিক্যালি আপনাদেরকে অবশ্যই মেইন কপি, মূল কপি দিতে হবে রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ডের। ফটোকপি দিলে কিন্তু হবে না, আপনাদের অবশ্যই মূল কপি দিতে হবে। তারপর হচ্ছে নিজের এসএসসি এইচএসসি পরীক্ষার মূল মার্কশিটেরও মেইন কপি দিতে হবে। আপনারা যারা যেই স্কুলে এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছেন সেই স্কুলে গেলে আপনাদেরকে মূল মার্কশিট এবং রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ডটা অলরেডি আপনার কাছে আছে। মূল মার্কশিটটা আপনি কলেজে গেলে বা স্কুলে গেলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর পরবর্তী পয়েন্ট হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র। আপনি যেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গিয়েছেন ভর্তি পরীক্ষায়, সে ভর্তি পরীক্ষার সময় অনলাইন থেকে যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করেছেন সেই অ্যাডমিট কার্ডের কপি অ্যাডমিট কার্ডটি আপনার অবশ্যই কলেজে জমা দিতে হবে যখন আপনি ভর্তি কনফার্ম করবেন। তারপর নিজের পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিজ কলেজের নির্দেশনা অনুযায়ী, আপনাদের নিজেদের যে কলেজে চান্স পেয়েছেন সেই কলেজের নির্দেশনা অনুযায়ী আপনাদের নিজের পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি অবশ্যই কলেজে জমা দিতে হবে। তারপর হচ্ছে নিজের জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড যদি থাকে তাহলে এনআইডি কার্ড, আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধনের যে ফটোকপি আছে সেই জন্ম নিবন্ধন সনদের ফটোকপি অবশ্যই আবেদনের সময় জমা দিতে হবে। এরপরে হচ্ছে কলেজে নির্ধারিত ভর্তি ফি জমা দেওয়ার পর পেমেন্টের স্লিপের মূল কপি। আপনারা যারা ভর্তির যে ফি আছে, ভর্তি কনফার্ম করার সময় যে ফি দিতে হয় সেটা ফি অনেক কলেজ অনেকভাবে নিয়ে থাকে। যেমন অনেক কলেজ ফিজিক্যালি নেয়, তারপর ব্যাংক সিস্টেমের মাধ্যমে নেয়, তারপর অনেক কলেজ আবার অনলাইন সিস্টেমের মাধ্যমে নেয়। আমাদের যে কলেজ, এই কলেজে মূলত অনলাইনের মাধ্যমে আমরা জমা দিয়েছি। মোবাইল ব্যাংকিং যে অ্যাপ আছে এই অ্যাপের মাধ্যমে আমরা জমা দিয়েছি। তো আপনারা যারা ভর্তির ফিটা জমা দেবেন তাদের যদি ব্যাংকের মাধ্যমে দেন তাহলে ব্যাংকে জমা দেওয়ার পর একটি তারা রসিদ দেবে, স্লিপ দেবে। এই স্লিপটা আপনার ভর্তি যখন কনফার্ম করবেন তখন অবশ্যই জমা দিতে হবে। আর যদি অনলাইনের মাধ্যমে দিয়ে থাকেন তাহলে অনলাইনে দেওয়ার পর ট্রানজ্যাকশন আইডি সহ একটা তারা স্লিপ দিয়ে থাকে, পেমেন্ট স্লিপ। এই স্লিপের মূল কপি আপনাকে জমা দিতে হবে। আর যদি ফিজিক্যালি দেন, ফিজিক্যালি অবশ্যই এখন দেওয়া হয় না, বেশিরভাগই আপনার ধরেন ব্যাংকের মাধ্যমে অথবা অনলাইনের মাধ্যমে, মোবাইল ব্যাংকিং যে অ্যাপ আছে এই অ্যাপগুলোর মাধ্যমে দিয়ে থাকে। তো আপনারা যেইভাবেই দেন না কেন চেষ্টা করবেন যে পেমেন্টের যে স্লিপ আছে সেই স্লিপের মূল কপিটা আপনার আবেদনের সাথে জমা দেওয়ার। না হলে কিন্তু পরে দেখা যাবে যে আপনার যে সিট পেয়েছেন সেটা হয়তো বাতিল হয়ে যেতে পারে আপনার এই পেমেন্ট স্লিপ দেওয়ার না কারণে। এর পরবর্তী পয়েন্ট হচ্ছে Admission ফর্মটি অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। আপনাদের অনেকেরই ধারণা যে বাংলা দিলে তো কোনো সমস্যা নাই। দেখেন, বাংলা দেওয়ার পর অনেক সময় অনেক অক্ষর প্রিন্ট করার সময় অক্ষরগুলো মুছে যায়, তখন দেখা যায় যে আপনার সার্টিফিকেটের নামগুলো আসতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা আপনার ফেস করতে হবে। তো সবথেকে ভালো হয় আপনাদের যদি এই ফর্মটা সম্পূর্ণ ইংরেজিতে পূরণ করেন, ট্রাই করবেন যে ইংরেজিতে পূরণ করার। তারপর হচ্ছে অভিভাবকের আয়। অনেকের মধ্যে একটি ধারণা রয়েছে যে অভিভাবকের আয় সেটি বাৎসরিক দেব নাকি এই মাসিক দেব। আসলে এখানে তারা স্পষ্টভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে তারা বলেছে যে অভিভাবকের আয়টি অবশ্যই বাৎসরিকভাবে হবে, ইয়ারলি হবে। আপনার অভিভাবক যিনি রয়েছেন, মা, বাবা বা ভাই যেই হোক না কেন, ওনার বাৎসরিক আয় কত টাকা। যদি আপনি আর্থিকভাবে অসচ্ছল হন তাহলে আমার সাজেশন হবে যে আপনার যদি 2 লাখ টাকার ভিতরে দেন তাহলে হয়তো ভালো হবে। বাকি আপনারা দেখবেন যে আপনার অভিভাবকের বাৎসরিক আয় কত, অবশ্যই মনে রাখবেন মাসিক না, বাৎসরিক আয়টা দিবেন। তারপর হচ্ছে migration. অনেক স্টুডেন্টের ধারণা যে migration বিষয়টা কি, এটা আমি আসলে ভেঙে বলি। migration হচ্ছে আপনি যে সাবজেক্টে চান্স পেয়েছেন, ধরেন আপনি চয়েস লিস্টে দিয়েছেন, প্রথমে দিয়েছেন ইংলিশ, তারপর দিয়েছেন রাষ্ট্রবিজ্ঞান, তারপর দিয়েছেন বাংলা, তারপর দর্শন, ইতিহাস, এরকমভাবে দিয়েছেন। চয়েস লিস্টে তো অনেকগুলো ডিপার্টমেন্টের নাম দেওয়া যায়, সাবজেক্টের নাম দেওয়া যায়। তাহলে আপনি ধরেন এই এরকমভাবে চয়েস লিস্টটা সাজিয়েছেন। তো চয়েস লিস্টে আপনি ধরেন ইংলিশ পেলেন না, তারপর রাষ্ট্রবিজ্ঞান দিয়েছেন, রাষ্ট্রবিজ্ঞানে চান্স পেলেন না, পাইছেন হয়েছে বাংলা ডিপার্টমেন্টে বা বাংলা বিভাগে চান্স পেয়েছেন। এখন আপনি যে বাংলা সাবজেক্টে চান্স পেয়েছেন, এই বাংলা সাবজেক্টে আপনি চাচ্ছেন যে আপনার যদি পয়েন্ট ভালো হয়, এসএসসি এইচএসসির যদি রেজাল্ট ভালো হয় বা ভর্তি পরীক্ষার যদি রেজাল্ট ভালো হয়, তাহলে আপনি চাচ্ছেন যে আপনার যদি কনফিডেন্স হাই থাকে তাহলে আপনি চাচ্ছেন যে সাবজেক্টটা যাতে পরিবর্তন করে ধরেন রাষ্ট্রবিজ্ঞান বা ইংলিশ ডিপার্টমেন্টে যেতে। যদি এরকম কোনো আপনার ইচ্ছা থাকে তাহলে আপনি migration এ ইয়েস বাটনে ক্লিক করবেন। migration এ দুইটা বাটন দেওয়া থাকে, একটা হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো। আর যদি এরকম হয় যে আপনি বাংলা ডিপার্টমেন্টে চান্স পেয়েছেন, বাংলা সাবজেক্টে চান্স পেয়েছেন, এই সাবজেক্ট নিয়েই পড়াশোনা করবেন, তাহলে নো বাটনে সিলেক্ট করবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আমি আবার বলছি, আপনার যদি যেই সাবজেক্টে চান্স পেয়েছেন সেই সাবজেক্টে পড়ার ইচ্ছা না থাকে, অন্য কোনো সাবজেক্টে, যেমন ধরেন আপনার চয়েস লিস্ট অনুযায়ী যে 3 নম্বর অপশনে দিয়েছেন হয়তো বাংলা ডিপার্টমেন্ট বা বাংলা সাবজেক্ট, আপনার 2 নম্বর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, প্রথম হচ্ছে ইংরেজি। এখন আপনি চাচ্ছেন হয় রাষ্ট্রবিজ্ঞানে না হয় ইংরেজিতে পড়াশোনা করবেন। যদি এরকম ইচ্ছা থাকে তাহলে migration এ আপনি ইয়েস বাটনে ক্লিক করবেন। আর যদি এরকম কোনো ইচ্ছা না থাকে, আপনার যদি মনে হয় যে না, আমি যেই সাবজেক্টেই চান্স পেয়েছি সেটাইতেই পড়তে চাই, তাহলে আপনি নো বাটনে সিলেক্ট করবেন। আর আরেকটা কথা, আপনি যদি ইয়েস বাটনে ক্লিক করেন যে আপনি সাবজেক্টটা চেঞ্জ করতে চাচ্ছেন, তখন কিন্তু আপনি যে বাংলা ডিপার্টমেন্টে বা বাংলা সাবজেক্টে যে সিট পেয়েছেন সেটা অটোমেটিক্যালি আপনার বাতিল হয়ে যাবে। তাই বুঝে শুনে চিন্তা করে তারপর একটা ডিসিশন নিয়ে। আচ্ছা, পরবর্তী পয়েন্ট হচ্ছে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে অবশ্যই কলেজে জমা দিতে হবে। আপনাদের আসলে অনেকেরই ধারণা হয়তো যে যেহেতু নতুন, স্বাভাবিক এটাই হতে পারে যে অনলাইনে ফর্ম পূরণ করেছি, অনলাইনে আবেদন করেছি, হয়তো আমার কাজ এখানেই শেষ, আমার ভর্তি কনফার্ম হয়ে গেছে। আসলে বিষয়টা এরকম না। অনলাইনে আপনি তাদের এনইউ ন্যাশনাল ইউনিভার্সিটি সার্ভারে আপনি ভর্তি ফর্ম পূরণ করেছেন। এখন এই ফর্মটা যে পূরণ করেছেন সেটা প্রিন্ট করবেন। তারপর এই যে আমি ডকুমেন্টগুলো বলছি যে এনআইডি কার্ড লাগবে বা জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে, এসএসসি এইচএসসির মূল মার্কশিট লাগবে, তারপর রেজিস্ট্রেশন কার্ড লাগবে, অ্যাডমিট কার্ড লাগবে, ছবি লাগবে, এই ডকুমেন্টগুলা এবং পেমেন্ট স্লিপের যে রসিদটা রয়েছে বা স্লিপ রয়েছে, এই কপিটা সহ আপনার যে এই কী বলে ওটাকে, যে আবেদন ও কপি পূরণ করেছেন, এই কপিটা কলেজে গিয়ে জমা দিতে হবে। তা না হলে আপনার যে সিট পেয়েছেন সেটা বাতিল হয়ে যাবে অটোমেটিক্যালি। তো বিষয়টা একটু খেয়াল রাখবেন যে 15 জুলাইয়ের ভিতর আপনার এই টোটাল কাজটা কমপ্লিট করে, আসলে আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে বিষয়টা এরকমভাবে বলেছি, আসলে বিষয়টা একদমই ইজিলি, আপনারা কেউ নার্ভাস হবেন না, এই বিষয়টা খুবই ইজিলি আপনারা চাইলে নিজেরা নিজের ফোনে, হাতে থাকা ফোনের মাধ্যমে এই পুরো প্রসেসটা কমপ্লিট করতে পারবেন। যদি আপনারা চান যে হাতে কলমে দেখান যে কিভাবে মোবাইলের মাধ্যমে, যেহেতু আপনারা অনেকেই স্বাভাবিকভাবে সবার হাতেই এখন মোবাইল রয়েছে, হাতে থাকা মোবাইলের মাধ্যমে কিভাবে আমরা এই ভর্তি ফর্ম পূরণের কাজটা কমপ্লিট করতে পারি। যদি আপনাদের এরকম কোনো চাওয়া থাকে তাহলে আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে এই ধরনের গাইডলাইন স্বরূপ একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর বাকি যেগুলো বলছি এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন, ইনশাল্লাহ আপনাদের ভর্তি কনফার্ম হয়ে যাবে কোনো ধরনের সমস্যা ছাড়া। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে বা কমেন্টের মাধ্যমে সেই আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ট্রাই করব। আর আপনাদের এবং অন্যান্য যারা ভিউয়ার্স রয়েছে আমি তাদেরকে বলতে চাই, আমাদের এই চ্যানেলে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের সকল ডিপার্টমেন্টের সকল বিভাগের সকল বর্ষের আপনাদের এই সাজেশন, তারপর গ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে, অনেকের দেখা যাচ্ছে যে গাইড থাকে না বা বই থাকে না, পড়াশোনা করতে পারেন না, পরীক্ষা এসে গেছে, রিসেন্টলি আমাদের চতুর্থ বর্ষের পরীক্ষা রয়েছে, তো আপনাদের জন্য আমি সাজেশন তৈরি করেছি। আমার গত বছরের যে সাজেশনগুলো ভিডিওগুলো আছে আপনারা চাইলে সেই ভিডিওগুলো চেক করতে পারেন যে আদৌ কি আমার সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়ে কি না। আপনাদের যাদের সাজেশন লাগবে তারা অবশ্যই আমার পেজে যোগাযোগ করবেন, এবং যাদের গ বিভাগের প্রশ্নের উত্তরের দরকার হবে, আমি গ বিভাগের সাজেশনের মধ্যে 14 থেকে 15টা প্রশ্ন রেডি করেছি। যাদের এই প্রশ্নের উত্তরগুলো দরকার হবে তারা অবশ্যই আমাকে নক দেবেন আমার পেজে। আমি সবগুলো উত্তর একই পিডিএফের মাধ্যমে তৈরি করেছি যাতে আপনারা মোবাইলের মাধ্যমে পড়াশোনা করতে পারেন। তো আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাকে মেসেজে জানাবেন। আর আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।